আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কিন্তু পাউরুটি দিয়ে খুবই মজার এবং হেলদি একটি নাস্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকেই কিন্তু বাচ্চাকে কী টিফিন দিবেন সেটা খুঁজে পান না, চাইলে কিন্তু আজকের এই রেসিপিটি দেখে আপনারা বাচ্চাকে টিফিন তৈরি করে দিতে পারেন। তো চলে যাচ্ছি রেসিপিতে। আমি এখানে রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এরকম এক পিস পাউরুটি নিয়ে নিয়েছি। আর পাউরুটি কিন্তু আমাদের সবার বাসায় কম বেশি থাকে, চাইলে কিন্তু বিকালে খাওয়ার জন্য আপনারা বেঁচে যাওয়া পাউরুটি দিয়ে এভাবে করে নাস্তা তৈরি করে নিতে পারেন। তো প্রথমে আমি পাউরুটির মাঝখানটা এভাবে করে কেটে নিচ্ছি। আমি কাজটি কিভাবে করছি আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এখন আমি কেটে নেওয়া অংশটুকুকে আলতো হাতে এভাবে করে খুলে নিচ্ছি। আমি আলতো হাতে করে নিচ্ছি, তা না হলে কিন্তু পাউরুটিটা ভেঙে যেতে পারে। আর এভাবে করে কিন্তু আমি সবগুলো পাউরুটি কেটে নিব। আমি আপনাদের দেখার সুবিধার্থে কিন্তু আরও একটু পাউরুটি এভাবে করে কেটে দেখিয়ে দিচ্ছি। এখন এভাবে করে আমি সবগুলো পাউরুটিকে কেটে একটা সাইডে রেখে দিব। এরপর আমি একটা বাটির মধ্যে একটা ডিম ভেঙে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি একটা টমেটো কুচি করে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখানে আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো আরও অন্যান্য সবজিও অ্যাড করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ম্যাগি ম্যাজিক মশলাটা। আপনারা কিন্তু এটার পরিবর্তে এখানে চাট মশলাও দিতে পারেন, কিংবা কোনো ধরনের মশলা অ্যাড না করলেও হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে খুব ভালোভাবে একত্রে মিশিয়ে নিচ্ছি। এই তো খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি সামান্য একটু তেল। এখানে আমি তেলের পরিমাণটা খুব অল্প পরিমাণে নিয়েছি। আপনারা কিন্তু এখানে চাইলে বাটার ব্যবহার করতে পারবেন। তো আমি যে পাউরুটিগুলো কেটে রেখেছিলাম ওইখান থেকে এক পিস পাউরুটি দিয়ে দিচ্ছি।
আর যে ডিমের মিশ্রণটা ছিল ওইখান থেকে হচ্ছে আমি চামচ দিয়ে হচ্ছে আমি মানে পাউরুটির যে কাটা অংশটুকু ওটুকু হচ্ছে এভাবে করে পুড়িয়ে দিয়েছি। আপনারা অবশ্যই দেখেই বুঝতে পেরেছেন আমি কাজটা কিভাবে করে নিয়েছি। এখন হচ্ছে আমি একটি সাইড যখন হয়ে গিয়েছে তখন আমি অপর সাইডটি উল্টে দিচ্ছি। আর একটু সময় নিয়ে হচ্ছে ধীরে ধীরে দুই পাশটা খুব ভালোভাবে হচ্ছে কুক করে নিতে হবে। চুলার জালটা কিন্তু একদম হাই স্পিডে দেওয়া যাবে না, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। আর এভাবে করে হচ্ছে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। এগুলো কিন্তু খেতে অনেক ভালো লাগে আর বানাতেও কিন্তু খুবই অল্প সময় লাগে। আপনারা কিন্তু চাইলে হচ্ছে সকালে খুব ইজি হচ্ছে এভাবে করে নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। তাছাড়াও কিন্তু বাচ্চাদের টিফিনে দিতে পারেন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু নাস্তাটি অনেক পছন্দ করবে। আমি তো বাসায় ঝটপট হচ্ছে এভাবে করে নাস্তাগুলো তৈরি করে নিই। আর কেউ যদি রেসিপিটি হচ্ছে বাসায় ট্রাই করেন অবশ্যই আমাকে কিন্তু জানাবেন যে রেসিপিটি কেমন হয়েছে। সবাই সাপোর্ট করবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।